অগ্নিকাণ্ডে নিঃস্ব চার পরিবারকে আর্থিক সহায়তা দিলেন দুলালপুর ইউনিয়ন পরিষদ। কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার দুলালপুর দক্ষিণপাড়ায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত চার পরিবারকে আর্থিক সহায়তা দিয়ে পাশে দাঁড়িয়েছেন দুলালপুর ইউনিয়ন পরিষদ। সোমবার আট সেপ্টেম্বর ইউনিয়ন পরিষদের কার্যালয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর হাতে সহায়তার অর্থ তুলে দেন ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আনিসুর রহমান রিপন ভূঁইয়া। এ সময় ইউপি প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ তাজুল ইসলাম, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম সরকার, ইউপি সদস্য আবুল বাশার, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আব্দুর রহিম অপু, ইউপি সদস্য বিল্লাল হোসেন, বিএনপি নেতা রফিকুল ইসলাম প্রমুখ উপস্থিত ছিলেন। জানা গেছে, সাতাশ অগস্ট বিকেল সাড়ে পাঁচটার দিকে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়। এতে দুলালপুর দক্ষিণপাড়া ফকিরবাড়ির মৃত রশিদ মিয়ার ছেলে মিশন মিয়া ও মামুনুর রশিদ এবং মৃত সুলতান মিয়ার ছেলে বিল্লাল হোসেনের মোট সাতটি ঘর পুড়ে যায়। আগুনে নগদ অর্থ, আসবাবপত্রসহ সব মালামাল ভস্মীভূত হয়। ক্ষতিগ্রস্ত পরিবারের দাবি, অগ্নিকাণ্ডে প্রায় চল্লিশ লাখ টাকার ক্ষতি হয়েছে। নিউজ ডেস্ক, আমাদের বুড়িচং, ব্রাহ্মণপাড়া।